আজকে বিকালবেলা আমি আমার বাচ্চাদের নিয়ে চলে এসেছি এবং হাজব্যান্ডকেও সাথে নিয়ে চলে এসেছি আমাদের নড়াইলের মধুমতি নদীর পাড়ে। দেখেন মাশাআল্লাহ দিলে নদীর পাড়টা অনেক সুন্দর। এই সিনটা যে এত দারুণ তা বলার মতো না, কিন্তু দুর্ভাগ্য আমি এখানে এসে একটাও নৌকা পাচ্ছি না। মানে এখানে যত নৌকা আছে সব কিন্তু জেলেদের নৌকা, আসলে সেইভাবে জেলেদেরও পাচ্ছি না, হ্যাঁ, যার জন্য আমি আপনাদের নদীর মাঝখানে যেয়ে দেখাইতে পারতেছি না। আর ওই যে দেখছেন ওইখানে একটা চর আছে, ওই চরে যাওয়ার তো আমার ভীষণ ইচ্ছা, কিন্তু আমি যেতে পারতেছি না। তো যাই হোক, আপনাদের যদি আমি যেতে পারি অবশ্যই আপনাদের দেখাবো।
এটা ফুল, কত ফুল।
আমার বাচ্চা দুটো তো এখানে এসে অনেক খুশি, কারণ তারা খুব খেলতেছে এখানে এসে। আর এত আবহাওয়াটা যে ভালো ছিল, প্রচণ্ড বাতাস হচ্ছিল, বুঝতেই তো পারছেন যে নদীর কূলের হাওয়া যে কতটা ভালো লাগে।
আর এদিকে আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখেন মাশাআল্লাহ দিলে নদীর মানে ভিউটা এত সুন্দর। আর এখানে একটা ড্রেজার ছিল রাখা, ড্রেজারটাও অনেক সুন্দর। এই ড্রেজারে আমি অনেক আগে গিয়েছিলাম, কিন্তু আজকে আর যাওয়া হয়নি। তো যাই হোক, মানে সব মিলিয়ে নদীর ভিউটা যে এত সুন্দর। আর এদিকে দেখেন কত সুন্দর বসার জায়গা আছে, এখানে বিকাল হলে অনেক মানুষ হয়। আজকে মানুষ যদিও কম ছিল, কিন্তু প্রায় দেখা যায় যে বিকালবেলা টাইমে এখানে অনেক অনেক মানুষ আসে ঘুরতে। আর এদিকে একটা নৌকা বাঁধা ছিল, এইটা দেখতে যে এত সুন্দর লাগতেছিল, আমার মনে হচ্ছিল আমি ওই নৌকায় গিয়ে উঠি। তারপর একটু সামনের দিকে এগিয়ে গেলাম পা ভেজাতে, আর খুব হাত ভেজাতে ইচ্ছা করতেছিল, মানে পানি দেখলে আমার খুব হাত ভেজাতে ইচ্ছা করে, তাই আমি একটু হাত ভিজিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার পিচ্চুটা এত খুশি ছিল তা বলার মতো না, সে খুব লাফালাফি করতেছিল, অনেক দুষ্টামি করতেছিল, কিন্তু ওর দুষ্টামিতে আমি কোনো বাধা দিই না। ভাবলাম যেহেতু ঘুরতে এসেছি তো ওকে নিজের মতো করে এনজয় করতে দিই, এর জন্য আর কিছু বলি নাই, তবে ও নিজের ইচ্ছা মতোই কিন্তু এনজয় করেছে। তো যাই হোক, দেখেন কিভাবে লাফাচ্ছিল এখানে, আর আমার তো খুবই ভয় করতেছিল তার এগুলো দেখে। এদিকে আবার দেখলাম কিছু মাঝি একটা নৌকা নিয়ে আসতেছিল। এই দৃশ্যটা জাস্ট অসাধারণ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তারপর আমি দেখলাম একটা ঘাস ফুল, এই ঘাস ফুলটা বাতাসে দুলতেছিল আর এত সুন্দর দেখাচ্ছিল, তো ভাবলাম এটারও একটা ভিডিও করে নিই। এখানে কিন্তু প্রায় এক ঘন্টার মতো আমরা থেকেছিলাম। তারপর ভাবলাম যে দেখি ওদিকটা একটু ঘুরে আসি। আর হ্যাঁ, একটা কথা, আপনারা যারা নড়াইল বা লোহাগাড়ার ভিতরে আছেন তারা কিন্তু এই জায়গাতে ঘুরতে আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ, আশা করি ভালো লাগবে। তো লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে লোহাগাড়া সিএনবি রোড থেকে পূর্ব দিকে যেতে করফা গ্রামে সাবেক সেনাপ্রধানের তৈরি মা ও শিশু কল্যাণ কেন্দ্র হসপিটালের অপোজিট সাইডে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।